এই হলো ফেসিবাদের আস্তানা, এটা ছিল মূল আস্তানা ফেসিবাদের। এই দেখুন ফেসিবাদের আস্তানা, লাখো জনতার ভিড়। দেখুন এত রাত হয়েছে তারপরে উৎসুক জনতার ভিড় কমছেই না।
লাগবো বুঝছেন, ওই আপনার 2 দিন লাগবো, লম্বা লাইন আছে বুঝছেন। মেশিন তো আমার না, মেশিন লম্বা লাইন।
এটাই ছিল ফেসিবাদের মূল আস্তানা। সাধারণ মানুষের খুব দেখুন ফেসিবাদের আস্তানায় এত রাত হয়েছে তারপরে মানুষ যেভাবে ঢল নেমেছে। দেখুন এত রাতও মানুষ, দেখুন হাজার হাজার মানুষ, উৎসুক জনতার কত ভিড় এই ফেসিবাদের আস্তানা দেখার জন্য, এবং মানুষের খুব। হাসিনার লোক। এই যে ফেসিবাদের আস্তানা দেখুন মানুষ এত রাতের মধ্যে রাতেও মানুষের খুব মানে কি পরিমাণ আপনারা দেখুন মানুষের ঢল নামছে ফেসিবাদের এই আস্তানা দেখার জন্য। দেখুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি একটু একটু করে ভিতরে। হাজার হাজার মানুষ, এত রাতের মধ্যেও মানুষ দেখুন আসছে দেখার জন্য। দেখুন, চট করে ঢুকলেই কট, চট করে ঢুকলেই কট। আরো দেখাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। ও বাবারে, ব্যথা পাই, ভিডিও করতে অনেক কষ্ট হচ্ছে ভাই। মানুষ, লক্ষ লক্ষ মানুষ। পড়া দেখাবো হাসিনার আস্তানা, ওই যে ফেসিবাদের আস্তানা, উৎসুক জনতার ভিড়। এই আস্তানার ভিডিও দিনের বেলা আবার দেখাবো আপনাদেরকে।
এখানে আয়নাঘর পাইছে নাকি সত্য?
ওগুলো পরে করছিল
আমি তো সারা জীবন জানছি একটাই বাড়ি এখানে।
না না, ওই পাশে তিনটে, ওই যে নতুন বিল্ডিং সবাই দাঁড়ায় আছে, দেখেন ওই যে পাশে দাঁড়ায় আছে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওটা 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 ওটাতে পালাইব কই যাইয়া রে ফেসিবাদ, পালাইব কই যাইয়া, সাধারণ মানুষ বাইর করব তারে টানিয়া টানিয়া। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।